ছেলে মেয়ে হয়েছিল?
দশটা দশটা।
দশটা ছেলে মেয়ে, তো একটাও নেই দুনিয়ায়।
হ্যাঁ
ও মা, ভালো আছেন? হ্যাঁ আছি। এই সামনে আছেন, ছায়ায় আছেন, এই সাইডে আছেন, এই সাইডে আছেন, এই সাইডে ছায়া আছে, এই সাইডে আছেন। ভালো আছেন আপনি?
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন?
পাড়ায়
পাড়ায় যাচ্ছেন কেন?
বেড়াতে বাপ, বেড়াতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাড়ায় বেড়াতে যাচ্ছেন। এই বৃদ্ধা বয়সে পাড়ায় কি করতে বেড়াতে যাচ্ছেন? কষ্ট পাবেন।
কি করো, কেটা খাদ দেবে বাপ?
ও
আবার ঠাকুর দেওয়ার লোক নেই,
হ্যাঁ হ্যাঁ।
খাদ্য দেওয়ার লোক নেই বাপ।
ও ছেলে কি আছে আপনার?
এই পয়সা চাল পয়সা
কই দেখি একটু ছেলেটা দেখি কি আছে।
পারে বাপ।
শোনেন, পাড়ায় মানে লোকের কাছে চাইতে যাচ্ছেন? চাইতে? ও কতদূর যাবেন? ও বাড়ি কোথায় আপনার?
ওই রাজাপুর।
রাজাপুর বাড়ি। ও তা ভিক্ষা করছেন কেন এই বৃদ্ধা বয়সে?
কি করবো কি করবো, কেটা খাদ দেবে?
বৃদ্ধা বয়সে ভিক্ষা করছেন কেন? ছেলে মেয়ে নেই আপনার?
না না বাবা, থাকলে আর এই বিক্রি করবে আসছি বাপ।
হ্যাঁ, দাঁড়ান মা দাঁড়ান, কি ছেলে মেয়ে হয়নি আপনার নাকি? তাহলে নেই বলতে আমি বুঝলাম না, একটু ভেঙে।
নেই, মারা গেছে, মারা গেছে।
ও স্বামী?
আমি অনেক দিন মারা গেছে।
তা আপনি একা থাকেন?
হ্যাঁ
আমার সাথে একটু কথা বলেন, শোনেন আমি কি বলছি। আপনি এই পাড়া করছেন, কত দিচ্ছে লোকে?
না দেয় বাবা, গাড়ি
তো ওতেই সংসার চলে যায় আপনার?
করবো বাবা, না করলি।
রাজাপুর কোথায় বাড়ি?
রাজাপুর,
কোথায় বাড়ি রাজাপুর কোথায়?
রাজাপুর ওই হচ্ছে যে প্রধানের বাড়ির ওখানে, মেম্বার প্রধান।
তা আশপাশের মানুষ আপনার বলছেন কেউ নেই, আশপাশের মানুষ আপনার সাহায্য করে না?
না আর বাবা সাহায্য করলে আর এই লোকের দৌড় দৌড় ঘুরতেছে।
হ্যাঁ, গ্রামের মানুষ, আশপাশের মানুষ, আপনার এই অবস্থা, আপনি বৃদ্ধা মানুষ, মানে আপনার ছেলে মেয়ে নেই বলছেন, স্বামীও নেই, তা আশপাশের মানুষ আপনার সাহায্য করে না?
আর কি করবো বাপ?
শোনেন, আমি আপনার মানে কথাবার্তা শুনে বুঝতে পারছি আপনার কেউ নেই এই দুনিয়ায়, আল্লাহ ছাড়া আপনার আর কেউ নেই।
সকালে এসেছেন কখন?
দশটা এগারোটা।
এগারোটার দিকে। তা আপনি সরকারি কোনো সহযোগিতা পান না? বৃদ্ধা ভাতা?
না না না,
কেন এখন তো মানে ষাট
সরকারের বৃদ্ধ ভাতা থেকে কত নেই, তাই তাই এটা তেরপল পর্যন্ত দেয় না।
ঘরদোর নেই আপনার?
না, ওই এই পেপার ওই পেপার টানাই থাকি।
তাহলে থাকেন কোথায়? পেপার টাঙায় থাকেন।
কি কর,
ও শোনেন,
হ্যাঁ, দুনিয়ায় ঠাকুর খারাপ।
খুবই কষ্ট হয় না, দুনিয়ায় কেউ নেই। ছেলে মেয়ে হয়েছিল আপনার? ছেলে মেয়ে হয়েছিল?
দশটা দশটা হ্যাঁ,
দশটা ছেলে মেয়ে, তো একটাও নেই দুনিয়ায়। নসিবটাই খারাপ আপনার।
ভাগ্য খারাপ।
হ্যাঁ, এই নেন, এইটা রাখেন। খুশি তো? হ্যাঁ, আর কিছু নেবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশ টাকা দেওয়া বাবা।
আর দু পাঁচ টাকা দেবো।
হ্যাঁ, একটু দাও বাবা, তোমার ঠাকুর ভালো করবে, ঘুমিয়ে যাবো, তোমার আয় বন্ধ ভালো।
দু পাঁচ টাকা দিলে খুশি হবেন আপনি?
হ্যাঁ,
দু পাঁচ টাকা দিলে খুশি হবেন আপনি?
আর পঞ্চাশটা টাকা দাও বাবা। আর দুদিন খাবো, কলে যাবো বাবা, জাতির বাড়ি নিয়ে কোথাও।
ও
মাজা খারাপ, মাজা খারাপ, মাজা খারাপ, দিল্লি দিল্লি চলি,
হ্যাঁ, দেখছি তো মাজা খারাপ। ও এই না, এবার খুশি তো? হ্যাঁ, শোনেন শোনেন, এই রোদে এখন আর পাড়া করতে হবে না, অনেক রোদ, দুপুর বারোটা বাজে।
পাড়ায় যাবো না,
এই রাস্তা দিয়ে যান, কেউ যদি দেয় নেবেন।
পাড়া করিনি, এই এই রাস্তায় রাস্তায় পাড়া করিনি বাবা, হাঁটতে পারি না তো, হাঁটতে পারি না মধু।
হ্যাঁ, ও
আপনি তোমার ভালো করুক।
ঠিক আছে, আস্তে আস্তে যাবেন মা, ঠিক আছে, আস্তে আস্তে যান।